যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে আমি শহীদুল ইসলাম তালুকদার। দর্শক, এবারকার সংসদে বাজেট আলোচনা হওয়ার পর থেকেই কালো টাকা নিয়ে কথা হচ্ছে, বিশেষ করে কালো টাকা সাদা করা নিয়ে। রাজনৈতিক উঁচু মহলে বিষয়টি যখন আলোচনা হয়, তখন উদ্দেশ্যপ্রণোদিতভাবেই নব্য কালো টাকার মালিকদের অন্যায় আড়াল করতে বেগম খালেদা জিয়া এবং সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের নামটি নিয়ে আসেন। তারা বলেন, বেগম খালেদা জিয়া এবং সাইফুর রহমানও কালো টাকা সাদা করেছিলেন, কিন্তু বাস্তবতা হচ্ছে তারা কখনোই কালো টাকা সাদা করেননি। তারা অপ্রদর্শিত আয় প্রদর্শন করেছিলেন। অপ্রদর্শিত আয় মূলত দুই প্রকার, একটি হলো বৈধ অপ্রদর্শিত আয়, অন্যটি হইল অবৈধ অপ্রদর্শিত আয়। ব্যক্তি যখন বৈধভাবে অর্জিত সম্পদের উপর ধার্যকৃত ট্যাক্স সরকারের নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ না করেন, সেটাকে বলা হয় বৈধ অপ্রদর্শিত আয়। পক্ষান্তরে চুরি, ডাকাতি, কমিশন, ঘুষ ইত্যাদির মাধ্যমে যখন অবৈধভাবে সম্পদ অর্জন করে তা গোপন করে রাখা হয়, সেটাকে বলা হয় অবৈধ অপ্রদর্শিত আয়। আর এটাই মূলত কালো টাকা। এই কালো টাকার সাথে বেগম খালেদা জিয়া এবং এম সাইফুর রহমানের কোনো সম্পর্কই ছিল না। আশা করব বিএনপির নেতৃবৃন্দ যখন এরকম প্রশ্নের মুখোমুখি হবেন, তখন তারা ভালোভাবে বিষয়টির ব্যাখ্যা দিয়ে জনগণকে আশ্বস্ত করবেন। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।